আমার শক্তি এবং সাহসের উৎস আমার এলাকার মানুষ আমার ভোটার আমার কর্মী আমার এবং ওনাদের ওনাদের শ্রমে খাটা খাট নিতে আমি আজকে এত দূর এসেছি সুতরাং ওনারা যেটা চাইবেন সেটাই আমার সিদ্ধান্ত আমি এই সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের সঙ্গে বসেছি আমার দুটো উপজেলা সেই উপজেলার নেতাদের সঙ্গে আমি বসেছি আমার কর্মী সমর্থক ভোটারদের সঙ্গে আমি বসেছি এবং আমি তাদেরকে প্রশ্ন করেছি আপনারা যা বলবেন আমি সেটাই করবো ওনারা আমাকে বলেছেন আপনি নির্বাচন না করলে আমাদের আহ মানে আমরা অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি তো সেইখান থেকে আমার নির্বাচনের সিদ্ধান্ত সুতরাং এই সিদ্ধান্তটা আমার নেতাকর্মীদের সিদ্ধান্ত এটা আমার এক সিদ্ধান্ত নয় না আমি দলকে অনেক আগেই বলেছি যে আমাকে মনোনয়ন যদি দেয়া না হয় আমি স্বতন্ত্র নির্বাচন করব। এটা আমি কোন লুকাছাপা হঠাৎ সিদ্ধান্ত বিষয়টা এরকমও নয় আমি আমার নেতাকর্মীদের সঙ্গে যেমন আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার দলকেও এটা জানিয়ে দিয়েছি দল নিশ্চয়ই দলের সিদ্ধান্ত নেবে দল দলের মতন করে তাদের সিদ্ধান্ত নেবে আমি আমার সিদ্ধান্ত আমার মতো করে নেব। এখন আমি এটা নিয়ে কোনো সিদ্ধান্ত নিইনি আমি আমার নেতা নেতাকর্মীদের সঙ্গে কথা বলবো তারা যদি বলে তাহলে আমি সেই পথে যাবো তবে নির্বাচন আমি করবো